রেয়াজি খাসির একদম তুলতুলে চর্বি বন্ধুরা, এই দিয়ে আজকের আমার ভাইপোর জন্মদিনে জমিয়ে খেলাম। রেয়াজি খাসির চর্বি মানে কোনো কথাই হবে না। তো প্রথমেই আমি এন্ট্রি নিয়ে নিয়েছিলাম আমার বাপের বাড়িতে। সকাল সকাল এন্ট্রি নিয়ে দেখছি আমার বৌদি হচ্ছে মাথা ভাঙছে, মানে নিজের মাথা নয়, মাছের মাথা, যেটা কাল্লা মাছ মাথা দিয়ে ডাল হবে, তোমরাই দেখতেই পেলে। ফার্স্ট মেনু হলো কাল্লা মাছের মাথা দিয়ে ডাল। আর কি কি রান্না হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পেলে এক গামলা পেঁয়াজ, এক গামলা আলু, মোটামুটি অনেক লোকেরই আয়োজন করা হয়েছে। আমার বৌদি এখানে রান্নার সব জোগাড় করছে, দুই বৌদি মিলে। এদিকে ফুলকপি আলু বড়া, আর তারপর যেটা দেখলাম একদম তুলতুলে লাল লাল খাসির মাংস, আর এখানে পকোড়া হবে। আর এটা হচ্ছে পোলাও, যেটা ফুকুর জন্য স্পেশালি করা হয়েছে, ওর প্লেটটা সাজানোর জন্য মেনলি। তো এখানে আর কি কি রান্না হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখায়। প্রথমেই দেখো পায়েসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমি আসার আগেই। আর এখানে কিন্তু রান্না হচ্ছে মাছের রসা কষা, কাতলা মাছের যাই বলতে পারো না কেন। তারপর মাছের মাথাগুলো ভাঙা দেখলাম, আর বৌদির কাছে রেসিপিগুলো শুনছিলাম। বৌদি এক এক করে বলছিল যে এই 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 রেসিপি হবে। এদিকে পেঁয়াজ, আদা, রসুন সব রকম পেস্ট, এদিকে তোমার আদা পেস্ট, হেন তেন সব রকম কিন্তু গরম মশলা ঘি দিয়ে আজকে রান্নাগুলো একেবারে জমে যাবে। আর এখানে কিন্তু মাছের ঝালে একটু নুন কম লাগছিল, সেই জন্য আমার বৌদি একটু নুন দিয়ে দিল। তারপর বাচ্চাদের দিকে চলে গেলাম। আমার ছেলে এসে মাত্র গাড়ি চড়া শুরু করে দিয়েছে। এদিকে আমার ভাইপো আর ভাইজি দুজনে কিন্তু সবাই মিলে খেলাধুলা করছে, আর আমরা ওর সাথে কত গল্প গাল করছিলাম, এইসব করছিলাম। আর এদিকে দেখো কি অবস্থা, ফুকুকে মেরে দিয়েছে আমার ছেলে, সেই জন্য ও রাগ করে চলে গিয়েছে উপরে। সেই জন্য আমি ভাবলাম যাই আমি গিয়ে ফুকুর রাগটা ভাঙিয়ে আনি। আর এদিকে দিয়াংকে বলছিলাম যে এই ছেলেটা কিন্তু ওকে মেরেছে, আর ও তখন আমাকে বলছে সব মেরে দেবো, সব শেষ করে দেবো, কি বলবো। তো যাই ফুকুর কাছে গিয়ে দেখি ও কতটা রাগ করেছে। রাগ ভাঙিয়ে তো আনতেই হবে, বার্থডে বয় বলে কথা। তো দেখতেই পাচ্ছ এসে মাত্র ফুকুকে খুঁজে পাচ্ছি না, আমাকে দেখে লুকিয়ে পড়েছি। ভাবা যায় সব রং ঢং দেখে মানে আমি মোটেই দেখতে পাবো না। দেখো তারপর দেখলাম কম্বলের ভিতর থেকে শিরশির শিরশির করে বার হলো। আর দেখো কিরকম লুকোচুরি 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 খেলছে। তা আমি বললাম চল আমরা গিয়ে কেকটা আনি, এখনও কেক আনিসনি। ও তখন বলছিল আমার কাকা মানে আমার দাদা, ও এখনও রেডি হয়নি, এখন মেকআপ করবে, এই করবে সেই করবে, আরও কত কি বলছিল। আর এদিকে দেখো আমার ছেলে এসে ওকে বকাবকি করছে, হ্যাঁ আমি কি বলেছি, তুই রাগ করেছিস হেন তেন এইসব বলছিল। তারপর দেখো একদম ভয় নেই, একা একা সিঁড়ি দিয়ে সুসু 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 সুসুর করে নেমে যাচ্ছিল। আমি বকছিলাম বলে আবার আমার ওপরেই মানে বেশি দাদাগিরি শিখে গেছে, একটুখানি ছেলে তো বেশি দাদাগিরি শিখে গেছে। তারপর আমরা যাই বলি এবার কেকটা নিয়ে আসি, 11টা মতো বেজে গেছে, এখন যদি না কেকটা আনি কখন আনবো বলো বন্ধুরা। তো সেই জন্য চলো ভাবলাম কেকটা আনি। এদিকে আমার জ্যাঠামা ট্যাঠামা সবার সাথে বক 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 করছিল, আর এদিকে আমার দিয়াং, এদিকে শুভাঙ্গিনী সবাই মিলে কি সুন্দর গাড়ি চড়ছিল।
দেখতেই পাচ্ছ তোমরা। আবার চলে এলাম বৌদিদের পোঁদে কাঠি খেতে। তো বৌদিদের পিছনে কাঠি খেতে দেখলাম মাছের ঝাল এদিকে বৌদির কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ডালটা এবারে করবে মনে হচ্ছে। আর এটা আমাদের শুভাঙ্গিনী, ছোট্ট শুভাঙ্গিনীর আলাদা করে একটু মেটে টেটে আর মাংস টাংস আলু টালু সবজি টবজি দিয়ে একদম প্রেসার কুকারে সিটি মারা হচ্ছে। তারপর আমরা চলে গেলাম কেক নিতে। কেকটা টুকুস করে নিতে পারলাম না, কেননা কেকটার বিলটা নিয়ে যাওয়া হয়নি, তাই অনেক ঝামেলা করে কেকটা নিলাম। আর কেকটার কোনো পলিথিন নেই, দেখতে পাচ্ছ তোমরা। কেকটা হাতে করেই আমরা টোটোতে করে নিয়ে চলে আসলাম। যেহেতু আমাদের রাস্তা খুবই ভালো, তাই এসে মাত্র কেকটা খুলে দেখছিলাম যে কোথাও তেবড়ে তোবড়ে গেল কিনা। তো কেকটা এসেই মাত্র সবাই টানা হেঁচড়া করে খোলা শুরু করে দিয়েছে। কেকটা দেখতেই পাচ্ছ একটা দুতলা কেক, মানে দুতলা ঘরবাড়ি হয়, এখন দশতলা কেকও হচ্ছে, দশতলা ঘরবাড়ি হচ্ছে। তারপর কেকটা দেখে মাত্র আমরা ডেকোরেশনের জন্য বসে গেলাম। যেহেতু সকালবেলা জিনিসটা হচ্ছে, তাই খুব একটা হাতে সময় পাওয়া যায়নি, রান্না করবে না কি ডেকোরেশন করবে। আর সবেমাত্র এগুলো কিনে আনা হলো একেবারে জন্মদিনের কেকের সাথে, সেই জন্য আমি এগুলো বসে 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 ফোলাচ্ছি। আর এদিকে দেখো শুভাঙ্গিনী সুন্দর করে রেডি হয়ে গেছে। আর আমার দিয়াংকে রেডি করানো আর না করানো সমান, কেননা ও সবসময় এইরকম হয়ে থাকে। তারপর আমি ফুগোর প্লেট সাজাচ্ছিল ওর মা, সেটাই দেখতে চলে গেলাম। দেখো এখানে একটা ভাত, একটা হচ্ছে পোলাও, এদিকে বেগুন ভাজা, এদিকে কুমড়ো ভাজা, আলু ভাজা, শাক ভাজা, সব রকম ভাজাভুজি দেওয়া হয়েছে। এদিকে মাছ ভাজা, মোটামুটি 5 রকম ভাজা কমপ্লিট হয়ে গিয়েছিল। আরও 2 রকম ভাজা হবে, সেগুলোও দেওয়া হবে। এদিকে দেখো মাটনটা সিটি মারা হয়ে গেছে, তারপরে সুন্দর করে কষানোও হবে, দেখতেই পাচ্ছ তোমরা। ওদিকে শুভাঙ্গিনীর মাটনটাও হয়ে গেছে। আমি এবার প্রেশার কুকারটা নামিয়ে নিয়ে এখানে যে ফুলকপির গরম গরম পকোড়া ভাজবো বলে পকোড়াগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে রেডি করছিলাম। আর দুটো বেগুন আমার জ্যাঠিমা ভাজতে ভুলে গেছে, সেই জন্য আমার বৌদি বলল বেগুনি করে দাও, আর এখানে ফুলকপির পকোড়া থাক, তাহলে 7 রকম ভাজা হয়ে যাবে। আমি বললাম তো ঠিক আছে বলে কড়াইতে তেল গরম করে এগুলো ভাজার জন্য কড়াই আনতে গেলাম। এ বলছে এই কড়াটা নে, ও বলছে ওই কড়াটা নে, সে বলছে এই কড়াটা নে, এই করে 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 দেখো আমি এই কড়াটা চুজ করলাম। এই কড়াটা আবার ধুইতে হবে, বাবা যায় বাপের বাড়ি এসে এইসব কাজ করতে ভালো লাগে বলো তো বন্ধুরা। তো যাই পারে হোক, ধুয়ে মুছে নিয়ে কিন্তু আমি এখানে তেল দিয়ে দেবো। আর তেল দিয়ে দেখছি মোটেই আমার এখানে ভাজা হয়নি, মানে তেলটা গরম হয়নি। যাই পারুক সবে দিলে দিলে গরম হয় বলো। আর এবারে এবারে সুন্দর করে এগুলো বাকিয়ে নিয়ে টপ টপ করে ভেজে নেবো। বাবা অত আমার বকতে বকতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই পারে হোক, দেখো এখানে কিন্তু সুন্দর করে বেগুনিটা আগে ভেজে নেওয়ার জন্য একটু বেসন খুঁজছিলাম, যেটা আমাদের এটা কী দিয়ে তৈরি হয়েছে বলো তো, আমার হাতেই লাগছিল চালের গুঁড়ো, বেসন, কালো জিরে, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব রকম দিয়ে এসেছি। আর এদিকে বার্থডে কার হবে বোঝাই যাচ্ছে না, এই নেকি মাসিটার না আমাদের ফুকুর। দেখো দুজনে কি সুন্দর সেজে গুজে চলে এসছে, কার বার্থডে বোঝাই যাচ্ছে না। এদের মনে হচ্ছে মা মেয়ের দুজনার বার্থডে, বুঝলে বন্ধুরা। তারপর দেখো এখানে বেগুনটা কিন্তু সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এই মনে হচ্ছে জল ছিল না, ওই জন্য বেগুনটা একদম তলায় লেগে গেছে। যাই পারে হোক, এরকমভাবেই আমার সব করতে হবে। এবারে ধারে ধারে আবার ফুলকপিগুলোও ছেড়ে দিচ্ছি, বুঝলে বন্ধুরা। খিদের জ্বালায় না পেটটা চুঁচু করছে, সকালবেলা থেকে তেমন কিছু পেটে পড়েনি, একেবারে সকাল থেকে না খেয়ে আছি। ভাবছি যে এখানে এসেই খাবো দাবো, সেই জন্য তো গিয়ে তো পেট একেবারে খালি করে এসেছি, বুঝলে বন্ধুরা। তো যাই পারে হোক, দেখো এখানে সুন্দর করে ভাজা হয়ে গেছে। ওহ, তারপরে চলে গেলাম মাটন মাটন মাটন, লাল লাল ঝাল ঝাল কষা কষা মাটন এখানে বৌদি কষাচ্ছিল, দেখে জাস্ট ওয়াও লাগছিল। তারপরে চলে গেলাম জন্মদিনের সেলিব্রেশনে। এখানে দেখো কেকটা সুন্দর করে সাজানো হয়েছে, হ্যাপি বার্থডে ঈশান। তারপর ঈশান কে ছুরি নিয়ে নিজের হাতের সাথে কায়দা করছিল। আর এখানে নিজের যে বার্থডে যে মোমবাতিটা, যে ক্যান্ডেলটা, সেটা নিজেই এখানে লাগিয়ে নিচ্ছিল, আমাদের আর লাগানোর কোনো প্রয়োজন নেই। আর আমার ছেলে দেখতে পাচ্ছে কীরকম অধীর আগ্রহে গালটা হাঁ করে ওখানে দাঁড়িয়েছিল। ও এইসব একটু বেশি ভালোবাসে, কেক টেক কাটে। তো দেখো এখানে কিন্তু ছুরি টুরি নিয়ে রেডি হয়ে গিয়েছে। এবারে ক্যান্ডেলটা জ্বালাবো, ক্যান্ডেলটা জ্বালাবো কি এখন লাইটার দেশলাই খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটাকে আগে খুঁজে আবিষ্কার করতে হবে, তারপরে কিন্তু লাইটার জ্বালাতে হবে। যে লাইটারটা আনা হয়েছে দেখো ফ্ল্যাশ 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 করে করে সে এক ফোঁটা জ্বললো না, কেননা লাইটারে তো গ্যাসই নেই। তারপরে আবার একটা লাইটার আনা হলো, তারপরে আমাদের এই ক্যান্ডেলটা সুন্দর করে জ্বালানো হবে। এদিকে দেখো শুভাঙ্গিনী, দিয়াং তিনজনে মিলে বললাম চল তোরা তিনজনে তাহলে বস, ততক্ষণ লাইটারটা আনুক, তোদের একটু ফটো টটো শ্যুট করে নিই। তোরা যখন বড় সড়ো হবি তোরা তখন আবার এইসব ফটো ফটো দেখবি, দেখলে আবার তোদের ভালো টালো লাগবে। ওই জন্য আমরা আবার কেক টেক নিয়ে ওদের ফটো ফটো তুলছিলাম। যেহেতু ভিডিওটা অন্যরকম একটু করেছিলাম, মানে একদম লম্বালম্বি করেছিলাম, তাই ওদের কাটা পড়ে গেছে, মানে ওদের গলা টলা কাটা পড়ে গেছে, গলা টলা দেখা যাচ্ছে না। তারপরে দেখো এখানে শুভাঙ্গিনী, এখানে ফুকু আর আমার ছেলে তিনজনে মিলে কিন্তু কেক কাটা শুরু করে দিয়েছে। আর আমরা এখানে হ্যাপি বার্থডে বলছিলাম। তারপরে এখানে খাবার মেনুতে চলে এসলাম। ফুকু দেখো এখানে কিন্তু ও খাওয়া দাওয়া একদম শুরু করে দিয়েছে। আর কি কি খাবারের মধ্যে আছে ফের তোমাদেরকে একবার দেখাই। দেখো এখানে আছে আলু ভাজা, শাক ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, শসা, পোলাও, সিম্পল রাইস, দেখতে পাচ্ছ তোমরা।
সিম্পল রাইস এখানে একটা একটা করে দেখাচ্ছি, থামো তোমাদের। আবার এখানে আছে পাঁপড় ভাজা, আবার ফুলকপির পকোড়া, আবার হচ্ছে তোমার বেগুনি, আবার এবার এখানে আছে দেখো মাছের মাথা দিয়ে ডাল, যেটা সব থেকে প্রিয় আমাদের ফুকুর, সব থেকে প্রিয় মাছের মাথা দিয়ে ডাল, ফুলকপি আলুর রসা, মাছের ঝাল, মাটনের জাল লাল ঝাল ঝাল, কষা কষা বলতে পারো, আবার একটু ঝোল ঝোলও বলতে পারো। এখানে আছে টমেটো, টমেটো দিয়ে একটু ফ্রুট চাটনি, এখানে পায়েস আর তিন রকম মিষ্টি। ভিডিওটি দেখলে তো তোমরা আমাদের ফুকুর জন্মদিন। আর আমাদের পিছনের গরুটা দেখতে পাচ্ছ, ওই গরুটার খাওয়ানি দাওয়ানি ও ঘুরছে। আমি এবার এত খিদে পেয়েছে আর বসে থাকতে পারলাম না। দেখো শাক ভাজার ওপরে মাছের মাথা দিয়ে ডাল, খিদে এত লেগেছে যে শাক ভাজা আলাদা করে খাবার আমার সময় তো নেই গো বন্ধুরা। শাক ভাজার ওপরে ডাল দিয়ে, তার উপরে ভাজা, তার উপরে মাছের ঝাল, উফ কাতলা মাছটার যা টেস্ট ছিল তোমাদের বন্ধুরা কি বলবো, জাস্ট অমায়িক অসাধারণ টেস্ট ছিল কাতলা মাছটা। কাতলা মাছটা নিয়ে একটা বাইট একদম মুখে পুড়ে দিলাম, ব্যাস খুব সুন্দর টেস্ট লাগলো। মানে পেটটা যেন মনে হচ্ছিলো হ্যাঁ হ্যাঁ এবার ভরে গেছে ভরে গেছে, খুব ভালো লাগছিল দেখতে পাচ্ছ বন্ধুরা। এবারে তারপরে শুধু মনে মনে ভাবছিলাম কখন মটনটা আসবে মটনটা আসবে, এর ওর দিকে তাকাচ্ছিলাম। বলতে বলতে আবার আমার পাতে এবার মটন চলে এসলো, দেখতেই পেলো তোমরা। আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা চর্বির পিস, তুল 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 করবে এমন চর্বির পিস খেতে আমি খুব ভালোবাসি। আর এখানে একটু রাইসও নিয়ে নিয়েছি। আজকের ফুকুর জন্মদিনে সত্যি একদম তুলতুলে মাংস দিয়ে জমিয়ে খাবো। তোমরা কারা কারা এরকম রেয়াজি পিস, চর্বির পিস খেতে ভালোবাসো? চর্বির পিস, রেয়াজি পিস বললে ভুল হবে, চর্বির পিসই খেলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাতে ভুলবে না। এদিকে আমার বৌদি এসে বলছে এ তো আগে খেয়ে নিচ্ছে। আমি বললাম হ্যাঁ বস আগে খেয়ে নিচ্ছি, খিদে পেলে এমনটাই খেতে হয়।